গত কিছুদিন আগে সকল বিরোধী দলের এক বিরোধিতা সত্ত্বেও মোদীর সরকার ওয়াকফ আইন পাশ করেছে। কবরস্থানের কমিটিতে নাকি হিন্দু লোক থাকবে, মসজিদ কমিটি নাকি হিন্দু লোক থাকবে, এটা বিশ্বের মুসলমান কেউই মেনে নিতে পারে না। আগস্ট বিপ্লবের মাধ্যমে এই সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, কিন্তু আজকে দেখা যাচ্ছে তারা ফেসিস্টের প্রেতাত্মার মতো কাজ করছে। আজকে নারী কমিশনের নামে যেই কমিশন করেছেন তারা এই দেশের মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের বিরুদ্ধে একটি সুপারিশ নামা পেশ করেছে। সকল ধর্মের নিজস্ব বিবাহ নীতি আছে, নিজস্ব ধর্মীয় নীতি আছে, তারা সকলকে এক করতে চায়। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এটা বাংলাদেশে সম্ভব না। তোমরা যাদের টাকা খেয়ে এই সুপারিশ করেছ, পারলে তাদের দেশে কায়েম করো, আমাদের দেশে আর সাহস কইর না। অতএব পতিতাবৃত্তির ব্যাপারেও বলা হয়েছে, বেশি কথা বলতে চাই না, সোজা সাপটা কথা, এই কমিশনকে বাতিল করতে হবে। এই কোন কমিশনের কোন দ্বারা সংস্কারের প্রয়োজন নাই, পরিপূর্ণ এই কমিশনকে বাতিল করতে হবে। ভারতে বিজেপি সরকার আছে, মোদী সরকার আছে, বাবরি মসজিদ ভেঙেছে, কাশ্মীরের স্বায়ত্ত শাসন ছিনিয়ে নেওয়া হয়েছে, সকল মুসলমানদের অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে। কোরবানির সময় পশু কোরবানি করতে দেওয়া হয় না, স্বাধীনভাবে নামাজ পড়তে দেওয়া হয় না। গত কিছুদিন আগে সকল বিরোধী দলের এক বিরোধিতা সত্ত্বেও মোদীর সরকার ওয়াকফ আইন পাশ করেছে। কবরস্থানের কমিটিতে নাকি হিন্দু লোক থাকবে, মসজিদ কমিটি নাকি হিন্দু লোক থাকবে, এটা বিশ্বের মুসলমান কেউই মেনে নিতে পারে না। এটার কি ফলাফল হতে পারে? ইতিমধ্যে ভারতের সেই কট্টর হিন্দুরা দেখে দিয়েছে। এ আইন পাশ হওয়ার পরে মুসলমানদের মসজিদ মাদ্রাসা দখল শুরু হয়েছে, কবরস্থানের জায়গা দখল শুরু হয়েছে। অতএব বোঝা যায় এই আইন ভারতের জন্যই মারাত্মক একটি বিপদ ডেকে আনবে। অতএব মুসলিম লীগের এই সংস্কার আইনকে বাতিল করতে হবে। আমরা ওআইসি, জাতিসংঘ সহ বিশ্ব মুসলমান এবং বিশ্ব সংস্থাগুলোকে বলতে চাই, ভারতের সংখ্যালঘুদের উপর বারবার আক্রমণ করা হচ্ছে, আমরা বিশ্বের হস্তক্ষেপ কামনা করছি।